বন্ধুরা, সেদিন আমি গেছিলাম শ্যামনগরের মূলাজোড় কালিবাড়ি। এই কালীবাড়ির নাম মূলাজোড় কালিবাড়ি হওয়ার কারণ হলো, প্রতি বছর পৌষ মাসে এখানে মাকে জোড়া মূলো দিয়ে ভোগ নিবেদন করা হয়। আজ থেকে প্রায় দুশো বছর আগে এই মন্দির তৈরি করেছিলেন ঠাকুরবাড়ির, আমাদের কলকাতার ঠাকুরবাড়ির দর্পনারায়ণ ঠাকুরের পুত্র শ্রী গোপীমোহন ঠাকুর। শ্যামনগর রেল স্টেশন থেকে দু মিনিট হাঁটলে পৌঁছে যাওয়া যায় এই মন্দিরে। গঙ্গার পাড়ে অবস্থিত এই মন্দির দেখেই দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির নির্মাণ করা হয়। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব অনেকবার এই মন্দিরে এসেছিলেন। আপনারাও এসে দেখে যান। অতি প্রাচীন এই মন্দিরে সারাক্ষণই ভক্তের সমাগম লেগে থাকে। প্রচুর বিবাহ হয় এই মন্দিরে। আপনারা আশা করি দেখলে খুব ভালো লাগবে এই মন্দির। আসুন দেখে যান। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর লাইক ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, আমি এখন মন্দিরের ভেতরে দাঁড়িয়ে আছি। এটা মন্দিরের ভেতর দিকে, পেছন দিকে। দেখুন কি সুন্দর আলো ঝলমলে পরিবেশ, চারিদিকে সব লাইট লাগানো রয়েছে। পাশের মাঠে এখন মেলা চলছে। এই পৌষ মাসে সারা পুরো সারা মাস ধরে এখানে মেলা চলে।